I'm a fool for your love.
Hi, আমি স্বর্ণালী আর তোমরা আছো ফার্স্ট অফ অল স্বর্ণালীস টাইমে। আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমরাও খুব ভালো আছি, কারণ আজকে খুব খুশির দিন আমাদের জন্য। ভ্লগের শুরুতেই দেখলে আমি লাফিয়ে লাফিয়ে শাড়ি পরে রেডি হয়ে তাড়াহুড়ো করে নামছি আর কোথাও একটা যাওয়ার জন্য খুব তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ সত্যিই খুব হঠাৎ করে জানতে পেরেছি, ওই জন্যই হঠাৎ করেই সমস্তটা কিছু হচ্ছে, তাই আমি আগে থেকে ইন্ট্রো দিয়ে উঠতে পারিনি। তো কি কি হচ্ছে, অনেক সারপ্রাইজ ওয়েট করছে আমার জন্য, তোমাদের জন্য, এখনও পর্যন্ত আমি জানি না এরপরে কি হতে চলেছে। আমি আর মা সিদ্ধেশ্বরী মন্দিরে চলে এসেছি আর আমরা দুজন মিলে ওয়েট করছি বাবার জন্য আর বাবার ছেলের জন্য। আর এখন আমি মন্দিরের বাইরে চলে এসেছি, মানে পুজোর দোকানে। পুজোর দোকানে পুজোর সামগ্রী মানে পুজোর ডালা নিতে। তো কিসের জন্য ডালা নিচ্ছি, কি কি হবে তোমরা দেখতেই পাবে আর একটু পর, ধৈর্য ধরো। বাড়ির এমন একটা খুশির দিনে আমরা সবাই আছি, কিন্তু ভাই নেই। আমরা সবাই ভাইকে খুব মিস করছিলাম, কারণ এমন একটা দিনে ভাই থাকবে না, প্রথম বাড়িতে এমন একটা কিছু হতে চলেছে। তো তার জন্য ও থাকলে বলতো এটা ভালো করে করো বা ওটা ভালো করে করতে হবে, ওই সবটা গুছিয়ে নিত, যেখানে আমরা এখন চারজন আছি। আমাদের পুজোর ডালা কেনা হয়ে গেছে, এখন আমি ডালা নিয়ে মন্দিরে যাব, তারপর পুজো দেব। এখন বাজে মোটামুটি প্রায় 9টা, কারণ আমাদের এটাও একটা ভয় ছিল যে আমরা এত তাড়াহুড়ো করছি আর তাড়াহুড়ো করে আমরা আদৌ মন্দির খোলা পাবো তো, আদৌ আমরা আমাদের পুজোটা ঠিকভাবে মানে নিয়ম কানুন মেনে আর কি সমস্তটা সম্পন্ন করতে পারবো তো, মন দিয়ে পুজোটা ভালোভাবে দিতে পারবো তো, অনেক আশঙ্কা ছিল। আবার আজকেই পুজোটা দেবো, এক্ষুনি বাড়ি থেকে বেরোতে হবে পুজো দেওয়ার জন্য, মানে খুব তাড়াহুড়োর মধ্যে ব্যাপারটা হয়ে গেছে আর কি, ফটাফট হয়ে গেছে যাকে বলে। মানে ঠাকুর সহায় হলে যা হয় আর কি, সব তাড়াতাড়িতেই ঠাকুর খুব ভালোভাবেই সবটা সম্পূর্ণ করে দিল। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমরা মনে হয় সেদিন মন্দিরে সব থেকে শেষে পুজো দিয়েছি, মানে ভাগ্যিস মন্দিরটা খোলা পেয়েছি। তো পুজোর পর ও ঠাকুরমশাইয়ের কাছ থেকে নিয়মকানুনগুলো জেনে নিচ্ছে খুব ভালোভাবে, খুব ভালোভাবেই ঠাকুরমশাই বুঝিয়ে দিচ্ছিলেন, যেহেতু তিনি বাইরে বেরোবেন না, তো ওকেই সবটা বুঝে নিতে হচ্ছিল। কিন্তু একেবারে অফিস থেকেই সরাসরি মন্দিরে চলে এসেছে, কোনো কাঁচা জামা কাপড় টামা কাপড় পরার মানে সময়ই পাইনি আর কি, এত তাড়া ওর। অফিস থেকেই আমাদের ফোন করে হম্বিতম্বি করছে, এই অমুক টাইমে তোমাদের রেডি হয়ে তাড়াতাড়ি বেরোতে হবে, নাহলে মন্দির খোলা থাকবে না, অমুক তমুক, ভীষণ আর কি থ্রেট দিচ্ছে আর কি, যেতেই হবে, না গেলে হবে না, তোমাদেরকে থাকতেই হবে। তো চলো যাওয়াই যাক। মানে আমিও জানি না, আমি কোনো দিন দেখিনি, আমি জানিও না, হঠাৎ করে কথা শুরু হলো। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের সামনে আমাদের প্রথম গাড়ি। ভাবতে পারছো, আমরা তো রীতিমতো সবাই চমকে গেছি। গাড়ি কেনার 7 দিন আগে হঠাৎ করে বলল যে গাড়ি কিনবো।
আমরা কেউই অতটা গুরুত্ব দিইনি ওর কথার। ও খুব আবোল তাবোল এরকম হুটহাট করে উল্টোপাল্টা বলে বসে, তো আমরা খুব একটা পাত্তা দিই না ওর কথাকে। তো গাড়ি কেনার দুদিন আগে বললো অমুক জায়গায় অমুক গাড়ি দেখে এসেছি, ভাবছি কিনে ফেলবো। আমরা সত্যিই কেউ পাত্তা দিইনি, কেউ গুরুত্বও দিইনি ওর কথার। মানে কখন কি বলে, হঠাৎ করে সকালবেলায় বলছে যে কিনে ফেলেছি, তোমাদের আসতে হবে। আমরা তখনও সিরিয়াসভাবে নিইনি। সন্ধ্যাবেলায় অনেকবার ফোন করেছে আমাকে, মাকে ফোন করে বলছে যে না রেডি হও, এই অমুক টাইমে আসতে হবে। আমি সত্যি সত্যিই কিন্তু সিরিয়াসলি আমি কিন্তু নিয়ে আসছি। ও কিন্তু গাড়ি চালাতে একদমই জানে না, একদম মানে একদমই জানে না। এই যে যিনি গাড়িটা এনেছেন তাদেরকে দেখতেই পাবে পাশে দাঁড়িয়ে আছে, মানে ওনারা গাড়িটা দিতে এসেছেন, মানে রাখতে এসেছেন আর কি, কারণ ওর তো একটু গাড়ি সরানোর ক্ষমতা নেই। এখনও পর্যন্ত আমরা জানি না যে গাড়িটা কোথায় রাখা হবে, জানি না ও এটার জন্য আবার কী প্ল্যান করে রেখেছে। তো চলো দেখা যাক কী হয় এরপর, গাড়িটা কোথায় রাখা হয়। তোমরা আমার কথা বলার ধরন বা এই যে টোনিং দেখে বুঝতেই পারবে যে আমি তখন যেরকম এক্সাইটেড ছিলাম, এখনও আমি ভিডিওটা দেখে যেভাবে বলছি আমার সেই এক্সাইটমেন্টটাই কাজ করছে। মানে তখনও যেরকম গা হাত পা একটা কাঁপুনি কাঁপুনি দিচ্ছিলো, আমার এখনও কথাগুলো তোমাদের সাথে শেয়ার করতে গিয়ে একটু কাঁপুনি দিচ্ছে। মানে এত হঠাৎ করে এত কিছু হয়ে গেল, মানে মনে হলো যেন একটা স্বপ্ন ভেঙে যাবে, এরকম মনে হচ্ছিলো। সেদিন সিদ্ধেশ্বরীর বাড়ির পেছন দিকটায়, মানে মাঠটায়, ছোটো মাঠটায় গাড়িটা রাখা হয়েছিল। তো সেখানে সেদিন প্রচণ্ড হাওয়া ছিল, এত হাওয়া দিচ্ছিল যে কোনো মতে প্রদীপ জ্বালিয়ে টিকিয়ে রাখা যাচ্ছিল না, এমনকি ধূপকাঠি পর্যন্ত জ্বালানোই যাচ্ছিল না। শেষমেশ গাড়ির মধ্যে গিয়ে ধূপকাঠিটা জ্বালানো হয়, তারপর আর কি ধূপ দেখানো হয়, প্রদীপ দেখানো হয়। ও যখন নিজের হাতে গাড়িটা পুজো করছিল তখন মনে হচ্ছিল এই কোন পাগলের পাল্লায় পড়েছি সত্যি, মানে মুখ থেকে বলেও ফেললো, কিনেও ফেললো, আর এখন গাড়ি পুজো করছে ও নিজের হাতে। এটা আদৌ চালানো শিখতে পারবে তো? মানে এরকমই ভরসা আর কি ওর ওপর আমাদের। সত্যি ওর ওপরে না আমরা কেউই খুব একটা ভরসা বিশ্বাস রাখি না, কারণ ও কোনো কাজই ঠিকমতো করতে পারে না। হ্যাঁ, তবে ও নিজে যেটা চ্যালেঞ্জ নেয়, জীবনের যেই চ্যালেঞ্জগুলো নিজে নেয় যে না এটা আমাকে করে দেখাতে হবে, সেগুলো জানি যে হ্যাঁ ও 7 দিনে হোক 10 দিনে হোক পারলে একদিনেই ফুলফিল করে ফেলে আর কি। চ্যালেঞ্জ নিলে ও সেটা অ্যাকসেপ্ট করে, আর অ্যাকসেপ্ট করে সে ওটা কিছুদিনের মধ্যেই আর কি নিজেকে প্রুভ করে। কাশ জীবনের সব কিছুই এভাবে চ্যালেঞ্জ নিয়ে করতো, তাহলে সবটাই খুব ভালো হতো। আদৌ তো সেটা হবে না। ও নিজের মন গড়া যেগুলো আর কি তৈরি করবে, না এটা করবো ওটা করবো, সেগুলোই করবে, আমাদের কথা আর শুনবে না।
এই গাড়ি কেনার ব্যাপারেও তাই, আমাদের কোনো কথা শোনেনি, ও গাড়ি চালানো জানে না, তার সত্ত্বেও গাড়ি কিনে ফেলেছে। আর আমি কিন্তু vlog করব ভেবেই যে এত ভিডিও করেছি তা না, মানে আমাদের এই সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করে রেখেছি। আমি ক্যাপচার করার সময় সুযোগ কোনোটাই পাচ্ছিলাম না, কারণ হাতে অনেক কিছু ছিল। তাই ওরা যেহেতু ফোন ধরতে পারেনি, তাই আমিও ভিডিওতে নেই হয়তো কোথাও, জানি না আছি কি নেই, থাকলে দেখতে পাবে। আমার তো মনে হচ্ছে যে আমি কোথাও নেই ভিডিওর। আমরা আবার মন্দিরে চলে এসেছি আরতির আগুনের স্পর্শ নিতে আর শান্তির জল নিতে। তারপর ধূপ আর প্রদীপ দেখিয়ে আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম। এবার গাড়ি রাখা হবে, দেখা যাক গাড়ি কোথায় যাই। এই যে তোমরা দেখতেই পাচ্ছ গাড়ির পাশের লোকটা, ওই লোকটার কাছ থেকে গাড়ি কেনা হয়েছে, আর ওই লোকটাই গাড়ি চালিয়ে এবার গাড়িটা রেখে আসবে, সাথে আমরাও যাব। আমাদের প্রথম গাড়িতে সবার আগে উঠে বসেছেন সব থেকে সাহসী লোক আমাদের মা। জয় জগন্নাথ।
এটা ব্যাটারির জন্য প্রবলেম হচ্ছে, আদারওয়াইজ আর কোনো
হয়েছে?
তাহলে এই ব্যাটারি প্রবলেম যদি পরেও হয় কি হবে?
ব্যাটারিটা একটু দেখুন, একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি তো আমরা নতুন ব্যাটারি দিতে পারবো না কোনোদিন।
জানো কি হয়েছে, গাড়িতে চাপার আগে গাড়ি স্টার্টই নিচ্ছিল না। আমরা সেই সমেত সব কিছু ভেবে গাড়ির একটা নাম দিয়েছি, যেটা হলো ঠেলা গাড়ি। প্রথমবার প্রথম দিনই ঠেলে চালাতে হলো, ওই জন্য ঠেলা গাড়ি। আর মা নাম দিয়েছে জগদ্দল। আমরা যখন গাড়ি করে যাচ্ছিলাম তখন ভাবছিলাম, ইস গাড়িটা কেনাও হয়ে গেল, পুজোও দেওয়া হয়ে গেল, অথচ গাড়ি ঠেলে চালাতে হচ্ছে, কেমন গাড়ি কিনলাম, মনে হয় ঠকে গেছি। এই যে আমাদের মুখগুলো দেখো, মানে একটা খুশির আমেজ আছে, কিন্তু যেহেতু গাড়িটা স্টার্ট নিচ্ছিল না তাই আমাদের হাসি সবারই উড়ে গেছে। না জানি কি হতে চলেছে এরপর, আর কি কি ভোগাবে এই গাড়ি আমাদের, সেটাই আমরা তখন ভাবছিলাম। আর আমরা এখন যাচ্ছিলাম ওর একটা পিস্তুত দাদার বাড়িতে গাড়িটা রাখতে, আর ও ওই যে পেছনে আসছে বাইক চালিয়ে। আমার না কোনোদিনই এরকম আকাশ ছোঁয়ার স্বপ্ন ছিল না বা নেইও যে আমার গাড়ি হবে বাড়ি হবে, কোনোদিনই ছিল না। আমার আশা আকাঙ্ক্ষা স্বপ্ন ইচ্ছেগুলো খুব ছোটো ছোটো টুকরো টুকরো আর কি, টুকরো টুকরোগুলো পেলে আমি অনেক খুশি হয়ে যাই। তো আমার আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি অন্যদিন কথা বলবো, যেগুলো শুনলে তোমরা হয়তো হাসবে। আর এই ইচ্ছেটা, এই স্বপ্নটা যাই বলো, এটা হলো সম্পূর্ণ ওর, আর ও এটা পূরণ করেছে, আর যেটাতে আমরা সবাই ভীষণ খুশি হয়েছি। আর আমি এই মুহূর্তে গাড়ি রেখে বাড়িতে চলে এসেছি আমরা। তখনও আমি ভাবছি যে এই মুহূর্তে আমাদের সাথে কি কি ঘটছে আর কি, যে এটা সত্যিই তো সবটাই সম্ভব হয়েছে তোমাদের আশীর্বাদ, ভালোবাসায় আর শুভকামনায়। এইভাবেই আশীর্বাদ করো ও যাতে ওর স্বপ্নগুলো এভাবেই পূরণ করতে পারে তোমাদের আশীর্বাদে। চলো আজকের মতো টাটা।